আসসালামু আলাইকুম, চলে এলাম আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার, যে যেখান থেকে Bd halchal-এর সাথে আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম যে মিম অর্থাৎ মিনি, সে হঠাৎ করে তার ঢাকাতে চলে এসছে, তার শাশুড়ি এবং ভাসুর যে বাড়িতে থাকে সেখানে। ভালো লাগলো জিনিসটা দেখে, যদিও হঠাৎ না। আপনাদের মনে পড়ে যে যারা আর কি এই মিনি অর্থাৎ মিমের ভিডিও দেখেন তারা খেয়াল করবেন যে মিম একটা ওই গ্রামের বাড়ি যেয়ে যখন বলছিল যে এই জায়গাটা আমাদের সবার খুব ভালো লাগে, শারমিন আপারও খুব ভালো লাগে, সেদিনই আমি ধরে নিয়েছিলাম যে সামনে শারমিনের অনুষ্ঠান আছে, তখন হয়তোবা এরা যাবে কিংবা এদের খুব শীঘ্রই একটা মিলন মেলা হতে চলেছে। তো বন্ধুরা, অবশেষে এই জিনিসটা রূপ নিল। যদিও আমি আপনাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করিনি, বাট আমি মনে মনে রেখেছিলাম, যার জন্য কিন্তু আমি এই ঢাকার শারমিনের এই অনুষ্ঠান কিংবা এই যে বেলাল, ওকে নিয়ে আমি ওর ভিডিও আমি খুব একটা দেখিও না, এদেরকে নিয়ে আমি অনেকদিন কথা বলি না, শুধুমাত্র অপেক্ষায় ছিলাম। তো অপেক্ষা এবং আমার গেস করা যে সাকসেস হয়েছে, এই জন্য আমি আনন্দিত। হ্যাঁ বন্ধুরা, শুধু আমি নই, যে যারা যেখান থেকে দেখছেন সবাই আনন্দিত। অবশ্যই যখন দেখবেন যে নাতি কোলে নিয়ে দাদি হাসছে, সমস্ত ভালোবাসা উজাড় করে নাতিকে আদর করছে, নাতিকে কোল থেকে রাখতে চাইছে না, নাতিকে মানে পেয়ে তার জীবনটা মনে হচ্ছে পরিপূর্ণ হয়ে গিয়েছে। এই যে মিম আছে, বাবু আছে, তার নাতি আছে, আর বড় ছেলে বড় ছেলে পরিবারের কাছে তো থাকেই, সাথে মেয়ে আছে, মেয়ে জামাইও কাছে থাকে। তো সবকিছু মিলে বাবুর মার মুখে যে তৃপ্তির হাসি, এটা দেখে আমি মনে করছি যে প্রতিটা ভিউয়ার্স, প্রতিটা লোকের খুব আনন্দ এবং তৃপ্তি হওয়া উচিত। হ্যাঁ, বিগত দিনে তাদের ব্যবহার এবং বিশেষ করে এই মিনির ব্যবহার খারাপ ছিল। আমরা দেখেছি যে এই মুলি মাসি মিম অনেকভাবে তাদেরকে মানে কি বলবো অপমান অপদস্থ করেছে। তারা ভুলে যায়, আমরা সে কথাগুলি ভুলে যাই। তারা এখন ভালো আছে সেটা নিয়েই আমরা থাকি। আমরা তাদেরকে তিরস্কার করেছি, হ্যাঁ, যারা আমরা সমালোচনা করেছি তারা সবাই এই মিমকে তিরস্কার করেছি, বাবুকে তিরস্কার করেছি, সাথে ভিউয়ার্সরাও করেছে। ভিউয়ার্সদের কারণে এবং এই যে যারা কথা বলে এখানে ওদেরকে নিয়ে রোস্টিং বলেন আর গেবত বলেন, তাদের সাকসেস আজকে এই দাদির কোলে নাতি, ছেলের নাতি দাদির কোলে, দাদি প্রাণ ভরে আদর করছে, দাদি প্রাণ ভরে নাতিকে মানে মনে হচ্ছে আমার আমার খুব ভালো লাগছে।
আর এখানেই আমার মনে হয়েছে যে এতদিন আপনাদের যত ওদের হেটার্স ছিল, ওদের হেটার্সের কারণে এবং আমাদের কথার কারণেই কিন্তু এই ভুলের জায়গাটা ওরা সংশোধন করেছে, কিংবা মনে মনে রাগ, জেদ, কিংবা ধরেন যে ইকরাকে ডাক্তার দেখাতে এসছে, যেহেতু ইকরার মুখে একটা সমস্যা আছে, শিশু বিশেষজ্ঞ দেখানো উচিত। তো যেভাবেই হোক মিলনটা যে হয়েছে, দাদির কাছে, মার কাছে ছেলে, মার কাছে ছেলের বউ, মার কাছে দাদির কোলে নাতি, এই ছিনগুলা আমি মানে দেখছিলাম। আর আমি ওদের প্রতিটা ভিডিও কিন্তু ডাউনলোড করে দেখি, কিন্তু যখন এই জিনিসটা দেখলাম তখন আমি মিমের ভিডিও সরাসরি দেখে একটা লাইকও করে দিয়ে এসেছি। বাবু অ্যান্ড মিমের ভিডিওটা আমি দেখেছি, বাবুর চ্যানেলটা আমি লাইক করেও দিয়ে এসেছি। তো বন্ধুরা, এরকম যদি ওরা ভালো থাকে, এরকম যদি সুস্থভাবে একটা পরিবার ওরা গঠন করে, সুস্থভাবে যদি ওরা আমাদের কাছে উপস্থাপন করে, আমরা অবশ্যই সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাব। যাই হোক বন্ধুরা, এই যে মিলন মেলা যে এখন ঘটছে, এর অবদান সম্পূর্ণ হেটার্স ভিউয়ার্সদের। হ্যাঁ, হেটার্স ভিউয়ার্সদের কারণেই ওরা ওদের ভুলটা শুধরে নিতে পেরেছে। তো বন্ধুরা, সেই সঙ্গে ছিল, হঠাৎ করে যদিও বলছে যে শারমিন এসে পড়েছে, তো শারমিনের কোলে যখন তার ভাতিজি উঠেছে, শারমিনও খুব আত্মতৃপ্তি পেয়েছে। এই যে শারমিন, যদিও তাদের মধ্যে মন কষাকষি ছিল মিম এবং শারমিনের মধ্যে, কিন্তু যতই হোক প্রথমত তারা চাচাতো বোন, দ্বিতীয়ত তারা বান্ধবী, তৃতীয়ত তারা ননদ। এই ননদে ননদ ভাবির সম্পর্ক সবসময় একটু সম্পর্ক খারাপ থাকে। তো আশা করি সেই সম্পর্কটা তোমরা দুজনেই বুদ্ধিমান, যেহেতু তোমরা বান্ধবী, যেহেতু তোমরা বোন, তোমরা খুব সহজে দুজন দুজনকে মেনে নিয়ে পিছনে সব কথা ভুলে গিয়ে চলার পথ আশা করি সুগম করে দেবে। তো আমি আজ মিমকে এবং বাবুকে বলবো যে যে সম্পর্কটা পিছনে যা কিছু হয়েছে সব কিছু ভুলে গিয়ে নতুন করে শুরু করো। হয়তোবা তোমরা ঢাকা থাকবে না, কিংবা থাকার ইচ্ছাও জাগতে পারে, কারণ ইদানিং দেখছি যে গ্রামের উপর একটা নেগলেসি ভাব এই বাবু এবং মিমের মধ্যে আসছে। তো যদি তারা ঢাকা থাকে তো থাকতে পারে, তো ঢাকা থাকলে হবে কি সম্পর্কটা কিন্তু আবার একটু নষ্ট হতে পারে। গ্রামের বাড়ি আছে মন্দ কি, আলাদা যখন থাকবেই তখন গ্রামের বাড়ি থাকাটাই মনে হয় মিমের জন্য ভালো হবে। কারণ মিমের যেহেতু ওখানে জমি কিনেছে, মিমের হাজবেন্ডের ইনকাম নেই, ঢাকা শহরের কিন্তু ইনকাম করতে হলে মানে চলতে হলে যেভাবে মানে লাইভ লিড করতে চায় এরা, সেভাবে যদি থাকতে চায় তাহলে কিন্তু এদের কমপক্ষে মাসিক ইনকাম হতে হবে কি বলবো ষাটকের উপরে ছাড়া চলবে না, আমার যা ধারণা। তো ষাটকে ইনকাম করতে হলে বাবু তো কিছুই করছে না। আর মিমের ইদানিং ভিউ কমে গিয়েছে, শুধু মিম নয়, বাইদানি পরিবারের সবার ইনকামই কমে গিয়েছে, একেবারে ডাউনে আছে। তো রাজ রাজ এতটাই ডাউনে আছে, অবশেষে রাজ পরিকল্পনা করেছে সামনে আমাদের অনুষ্ঠান করে ভিউ আবার ধরবো এবং কামাবো, যতটা আমরা খরচ করব তার বেশি বাস। হ্যাঁ, কন্টেন্ট তৈরি করতে এ ধরনের মানে যদি সুযোগ হাতে থাকে ছাড়া উচিত নয়, যেহেতু কন্টেন্ট তৈরি করছে তারা এবং এ দিয়েই তারা সাধারণত নিজেদের জীবন এভাবেই চালায়, এটাই তাদের রুজি রোজগারের একমাত্র অবলম্বন, যেহেতু তারা কিছুই করে না। যদিও শোরুম শোরুম না, অনলাইনে একটা ব্যবসা খুলেছে, কিন্তু ব্যবসা করলেই কি আর হয়। তো রাজকে বলবো প্রতিনিয়ত ওই একই জিনিস, ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া, ওয়াশিং মেশিনে কাপড় পানি পড়ে যাওয়া, ওয়াশিং মেশিন নষ্ট হওয়া, একটা ওয়াশিং মেশিন নিয়ে এতটা ঘেঁটাঘেঁটি, এতটা মানে করলে না লোকজন দেখে না, কারণ ওয়াশিং মেশিন আজকাল প্রত্যেকের ঘরে ঘরে আছে, ওটা কোনো ব্যাপার না। আর যদিও বাপ্পি কেনে নি, বাপ্পির কেনা কিংবা তিশার কেনা অন্টুর ব্যাপার, কিন্তু ওরা কেনে নি কারণ একটাই, যে ওই যে ওদের তো লোকের অভাব নেই। আর বাপ্পি বলছিল তার নাকি জামা কাপড় ওই যে হাতা কলার এগুলা পরিষ্কার না হলে ভালো লাগে না, হাতেই যখন ধুতে হবে তখন কেন আর ওয়াশিং মেশিন ব্যবহার করে, এই ধরনের একটা কথা একদিন বলেছিল বাপ্পি, তার থেকে বলা। তো বাপ্পিকে বলবো ওয়াশিং মেশিন আসলে সবসময় যে মানে নিজের জামা কাপড়, নিজের শার্ট প্যান্ট যেগুলা বেশি ময়লা সেগুলা যদি একটু ডলে টলে ওর মধ্যে ধোয়া হয়, ওর মধ্যে দেওয়া হয়, তাহলে মনে হয় খারাপ হয় না। ওয়াশিং মেশিন কেনাটা কিন্তু বাপ্পির জন্য জরুরি, যেহেতু তার বউ কাজ একেবারেই পারে না। আর তার বউ পারুল খালা, পারুল খালা তো আসলে বয়স হয়ে গিয়েছে। যাই হোক বন্ধুরা, এদিকে তো ওই যে কি বন্য হাতি সাবিনা, সাবিনা তো রিসর্টে গিয়েছিল, যদিও সে বলেছে ঢাকাতে সে ডাক্তার দেখাতে গিয়েছে, কিন্তু ঢাকাতে সে আদৌ যায়নি। সে মূলত গিয়েছিল রিসর্টে ওই যে প্রমোশন ভিডিও দিতে, প্রমোট করতে, তাদের সঙ্গে একটা চুক্তি হয়েছে, তো সেটার জন্যই তারা গিয়েছে, যার জন্য সে চারিপাশে ঘুরে টুরে দেখিয়েছে, চারিপাশে রিসোর্ট কোথায় কি, মানে খুব সুন্দরভাবে তারা বলে দিয়েছে, তারপর কি আছে না আছে সবকিছুই ঘুরে ঘুরে দেখিয়েছে। তো এই প্রমোশন ভিডিও করতে যেয়ে সে তার মেয়েকে রেখেছিল মিমের বাসায়, মেয়েটা বড় হচ্ছে, একটা প্রমোশন ভিডিওর চাইতে মেয়ের দিকে খেয়াল রাখা এখন বেশি জরুরি। এই সাবিনা যদি যেতেই হয় তাহলে কিন্তু পারতো এই মেয়েকে নিয়ে যেতে, কিন্তু ওই যে গিয়েছে বাইকে, বাইকে গিয়েছে, আর ওদের বাসা থেকে মাত্র এক ঘন্টা, অর্থাৎ ওরা যেখানে থাকে জাজিরা, জাজিরা থেকে যে রিসর্টের কথা বলেছে সেই রিসর্টটা মাত্র এক ঘন্টার পথ, আর ওই রিসর্ট থেকে ঢাকা যেতে দেড় ঘন্টার পথ। তো বন্ধুরা, আমি যেহেতু বলছি অবশ্যই আপনারা গুগল সার্চ করে দেখবেন আমি যেটা দেখেছি। তো যেটা বলতে চাচ্ছি, সাবিনা সাবিনা এই ভুলটা তার মেয়ের ক্ষেত্রে না করলেই পারতো। আর সাবিনা দেখলাম যে এই যে মিম দুপা দুদিকে দিয়ে তার বাচ্চা নিয়ে খুব সেবে বাইকে জার্নি করে বাবুর সঙ্গে, সেটা দেখে সে হেসে খ্যাত, মানে চরম অশিক্ষিত খ্যাত গেয় ভূত। এই সাবিনা শুধু পারে খেতে, পরকীয়া করতে, সেক্সুয়াল কথাবার্তা বলতে, নির্লজ্জের মতো মুড টুত পরীক্ষা করে দর্শকদের সামনে দেখাতে, মানুষ মেয়েকে বাচ্চাকে মানুষ করতে জানে না, চরম বেয়াদব। সে তো হাসবেই, তার কাজই হলো এই যে কয় তুই বেড়াইয়া গেছিস, বেড়াগের মতো বসছিস, এরকম একটা কথা বললো বোধহয় মিমকে। তো ও বোধহয় জানেই না যে বাইক একটা মেয়েই শুধু, একটা ছেলেই শুধু ওভাবে বসতে পারে না, একটা মেয়ে সেফ হলো ওভাবে বসা। সাইডে পা রাখলে যে বাইক চালায় সে বোঝে ওইদিকে ঝুঁকে যায় এবং একটু উঁচু নিচু হলে বাইক থেকে যখন তখন পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পিছনে এক সাইডে যে মহিলারা বসে, যারা পা ঝোলায় বসে, কিন্তু দুপা দুদিকে বসলে কিন্তু যে ড্রাইভ করছে তার উঁচু নিচু জায়গাগুলা এবং পিছনে যে বসে থাকে সে ব্যালেন্স হান্ড্রেড রাখতে পারে। সবকিছু মিলে এই মেয়ে মানে এই শ্রেণীর মানুষরাই কিন্তু হাসে এই ধরনের মেয়েদের দুপা দুদিকে পা দিয়ে বসলে। কিন্তু আমি সাজেস্ট করব যারা শাড়ি না পরেন, শাড়ি পরে তো অবশ্যই আপনার এক সাইডে বসতে হবে। যদি আপনি যে পোশাকে পরুন না কেন শাড়ি বাদে আপনি অনায়াসে দুপা দুদিকে দিয়ে বাইক জার্নি করবেন, এটা আপনার জন্য সেফ। আপনি এটা যে পুরুষের বসা কোথাও লেখা নেই, পুরুষই বসতে পারবে এই কথা কিন্তু কোথাও লেখা নাই, এটা আমাদের বানানো। তো বন্ধুরা এদিকে দেখ যে তানজিলা হঠাৎ করে, আমি আসলে এই পোশাকগুলোর নাম জানি না, আবহাওয়া নাকি হেজা, মানে যাই হোক বোরকা টাইপের পর্দাশীল পোশাক, আমি এগুলার নামটা খুব একটা জানি না আমি, যার জন্য বলতে পারছি না। তো এই যে মোটামুটি পর্দাশীল পোশাক পরে সে হাঁটতে যাবে, সে মোটুসুটু হয়ে গিয়েছে, যার জন্য সে সকালবেলা হাঁটবে, কারণ তার পেট টেট আমরা দেখতেই পাচ্ছি যে বেশ বেড়ে গিয়েছে, মনে হচ্ছে যেন পেটে এখনো ছ সাত মাসের গর্ভবতী। তো যাই হোক, তো তাকে বলবো যে তুমি রাতের বেলা পাস্তা খাচ্ছ, মেয়োনিজ চিজ উপরে ভরা, ওটা খেয়ে তুমি আরো রাতের বেলা কি খেলে? শর্মা বোধহয় বলল শর্মা খাবে, আবার তেহেরি সেটাও রাতে খাবে। তো এত কিছু খাওয়ার পর তাও আবার রাতের বেলা তুমি সকালবেলা উঠে তুমি হাঁটতে যাবে, তুমি হেঁটে এসে আবার গলা পর্যন্ত গিলবে। তো এত সব মানে মাথায় আসে না যে একদিক থেকে গিলবে আর একদিক থেকে হেঁটে তুমি সেটাকে কাভারেজ করবে, এরকম একটা তোমার চিন্তাধারা, যার জন্য তুমি লেবাস একটা পোশাক পরেছো। এই যে পর্দা, পর্দার কলঙ্ক কারা করে জানো? তোমাদের মতো মেয়েরা, যারা লেবাসের জন্য এই পর্দা করে থাকে। তুমি সকালবেলা হাঁটতে পারবে, হাঁটতে যাবে, তখন তোমার মেকআপ থাকবে না, তখন তোমার গায়ে ভালো পোশাক রাখা যাবে না, কারণ ঘাম ছুটবে। তখন তুমি কি করবে? বাজে পোশাক পরবে, মেকআপ বিহীন ভাবে ওই পর্দার মধ্যে হাঁটতে শুরু করবে, যাতে লোকে তোমাকে না চেনে, তোমাকে না দেখে, তোমার স্টাইল না দেখে। তুমি তোমার সুবিধার্থে পর্দা ব্যবহার করছো।
আর এই পর্দার মানগুলা নষ্ট করে এই যে লেবাস ধরে যারা পর্দা করে থাকে, পর্দা করবে ইমানের জন্য, পর্দা করবে আল্লাহর জন্য, পর্দা করবে নিজেকে পরপুরুষের হাত থেকে রক্ষা করার জন্য। আল্লাহর নির্দেশ মতো পর্দা করা উচিত মুসলিমদের, যদিও সেটা আপাদমস্তক ঢেকে না, শালীনতার সাথে চলাকেই পর্দা বলেছে, কোথাও লেখা নাই। তো যাই হোক বন্ধুরা, আমি যেটা বলতে চাচ্ছি যে ইসলামের দৃষ্টিতে কিংবা আমাদের মতো দেশের মানুষ যারা জানি যে পর্দা বলতে এই জাতীয় পোশাককে বোঝায় যেটা এই তানজিলা পরে মর্নিং ওয়ার্কে যাবে, তো বলবো যে শুধুমাত্র মর্নিং ওয়ার্কে যাওয়া আর বাজারে যাওয়ার সময় কেন তুমি পর্দা করবে? পর্দা যদি তোমার করতে হয় অল টাইম করো, আর খোলা যদি থাকো অল টাইম খোলা রাখো। পর্দার আসলে মান ক্ষুণ্ণ হচ্ছে তোমাদের জন্য। তো এদিকে তো বাপ্পি এবং তিশা কেউ আজ ভিডিও ছাড়েনি, যদিও বাপ্পি এবং তিশার মধ্যে যথেষ্ট মন কাশাকাশি চলছে। আর এই চলনটা কিন্তু মূলত তানজিলার শ্বশুর বাড়ি থেকে আসছে, যেটা আমরা ক্যাপশনে দেখলাম যে বাপ্পি যেটা লিখেছে যে সংসারে অশান্তি এটা ওটা, সেখানে কিন্তু ছবি তানজিলার শাশুড়ি, তানজিলার চাচি শাশুড়ি, তানজিলা এবং তানজিলার মা। তো এদেরকে দিয়ে কেন ক্যাপশনে এ ধরনের কথা লিখলো? তা তো তাহলে কি এই বাপ্পি বোঝাতে চাইছে যে এই সমস্যাটা, এই ঝগড়াঝাটিটার মূল উদ্দেশ্য তানজিলা, তানজিলার কারণেই তাদের সংসারে অশান্তি হচ্ছে? হতেও পারে, কারণ তানজিলা এ বাড়িতে এসে এবার আমরা বেশিরভাগ সময় দেখেছি মুড অফ করেছিল। তা সে এবং তার হাজবেন্ড প্রতিনিয়ত খাবার টেবিলে যতটুকু সময় দেখা যেত মুখ গোমরা করে থাকতো, আর বাপ্পি তার মধ্যে এসে হে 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 করতো। এবং মাংস দিতে চাইলে বাপ্পি বলতো না না সকালে দিও, না না এটা এটা রান্না, এত কেন রান্না করছো, এত খাবে কে? মানে সবকিছু মিলে এই তিশার রাগ করেই কিন্তু পরবর্তীতে যে তোর খাবার তোর গোষ্ঠীকে খাওয়াবো, তারপর রাগ করে এই যে ওর গোষ্ঠী অর্থাৎ চাচি ফুপু যারা এসেছিল তাদেরকে খাইয়ে দিয়েছে। তো এরকম একটা চলছে কিছু একটা, দেখা যাক, আমরা অপেক্ষা করি। তো আজ ও হ্যাঁ বন্ধুরা, আমি এই যে যেটা পোস্ট করেছি তুলি শান্ত এদের দাম্পত্য জীবন নিয়ে আপনারা কি চান আমি কথা বলি? যদিও তাদের ভিডিও আমার সামনে এসছে, তুলি একটা কেস খেয়েছিল, সে অতিথি পাখি ধরে জবাই করেছিল, যেটা অন ক্যামেরাতে, যেটার জন্য তুলিকে মামলা করা হয়েছে, জবাবদিহিতা চাওয়া হয়েছে। তো সেখান থেকে আমি ওদের ভিডিওটা সামনে আসে দেখি, তার সঙ্গে পিছন দিকে টেনে টেনেও দেখেছি। আর আপনারা রিকোয়েস্ট করেছেন ওদেরকে নিয়ে কথা বলতে, তো যদি বলেন আপনারা ইন্টারেস্ট, আমি অবশ্যই কথা বলবো, কারণ ওদের নিয়ে কথা বলার দেখলাম যে আসলেই অনেক পয়েন্ট আছে। তো আজ ভালো থাকেন, সুস্থ থাকেন, এ পর্যন্তই।